এদিকে গ্রাম আছে তো আপনাদের ডান দিকে?
হ্যাঁ, প্রচুর গ্রাম।
দেখছেন, এইটা দিয়ে গেলে হচ্ছে ভারতের গ্রাম উদয়নগর চর, আর এইটা দিয়ে গেলে এই রাস্তা ধরে কিন্তু সেই বাংলাদেশের গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে টিনের চালের উপরে সূর্যের লাইট পড়ছে।
বাড়িটা দেখতে পাচ্ছে, ওটা হলো মধ্যে বাজার বলে, banglabazar বলে ওটা।
হুম, banglabazar বলে।
হ্যাঁ।
এটাই কিন্তু জলঙ্গির পদ্মা, যে পদ্মার এত নাম, কি সুন্দর একটা গ্রামীণ জীবনের দৃশ্য। এই ধরনের বাড়িগুলো কিন্তু বাংলাদেশে দেখা যায়, সেই বাংলা বাড়ি বলে বা আটচালা। ওনারা বাড়ির কাজকর্ম শেষ করে বাইরে এসে খোলা হাওয়ায় মেঝেতে বসে আছে। সিমেন্ট বাঁধানো মেঝে, খুব ঠান্ডা হয়। পুরো দেখা যাচ্ছে বাড়িগুলো একটার পর একটা সুন্দরভাবে, কতটা কাছাকাছি এই ভারত বাংলাদেশ মানুষের জীবন। একজন বাংলাদেশি ভাই, সে কিন্তু ফসলের জমিতে বিষ দিচ্ছে, অর্থাৎ কাজ করছেন তিনি ফসলের জমিতে। বাংলাদেশের বাড়ি আছে, এগুলো দেখছেন, ওরা আসা যাওয়া তখন ছিল সবার, এখন বন্ধ,
খুব ছিল। হ্যাঁ।
এখন তো যাতায়াত সবাই করছে, অসুবিধা হচ্ছে না। এখন তো একটু খোলামেলা, যা খুশি তাই খাচ্ছে, যা খুশি আনছে, যে চেকিং ছিল সেটা থেকে বিরত।
অসুবিধা হচ্ছে না। বন্ধুরা, একদম সীমান্তের ধারে যে পদ্মা নদীর চর, সেখান থেকে শুভেচ্ছা জানাচ্ছি মোহাম্মদ ফারুক। আজকে আপনাদেরকে এমন একটা গ্রামে নিয়ে যাব যেটা কিন্তু ভারত বাংলাদেশ পাশাপাশি দুটো গ্রাম কিন্তু একটা জায়গায় আছে এবং তাদের মাঝখানে কিন্তু খোলামেলা সীমান্ত। সেই ভারত বাংলাদেশ পাশাপাশি বসবাস সেই গ্রাম উদয়নগর চর বা উদয়নগর কলোনি। ঠিক এই জায়গাটা দেখছেন, এটাই কিন্তু আমাদের ভারতবর্ষের মূল ভূখণ্ড। এই যে আমাদের পেছনের যে গ্রামটা দেখছেন, এই মূল ভূখণ্ড থেকে আমরা কিন্তু ঠিক এই দিকটায় যাব। এই দিকে সেই দিগন্ত বিস্তৃত যে মাঠ দেখতে পাচ্ছেন, সেই মাঠ পেরিয়েই কিন্তু আমাদের সেই ভারতবর্ষের শেষ গ্রাম উদয়নগর চর। আর ঠিক তার পারেই পাশেই কিন্তু আছে banglabazar, তারপরে আরও কি কি সব গ্রাম আছে, ওখানে গেলে বুঝতে পারবো। তো চলুন যাওয়া যাক। ধরো এই যে এইরকমই রাস্তায় কিন্তু মানুষ তারা পার হয় চরের দিকে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকটাই, আমরা এইটা দিয়ে কিন্তু এই দিকটায় যাব। আর পায়ে হাঁটা সেই বিস্তীর্ণ পথ, মশারি গাড়ি চর থেকে আসছেন নাকি?
হ্যাঁ স্যার।
এই যে ফসলের ফসল কেটে নিয়ে ওনারা এখন ইসের পথে, মানে বাড়ির পথে। তো এই জীবন তাদের একটা রোজকার জীবনের দৃশ্য। বন্ধুরা, এটাই কিন্তু জলঙ্গির পদ্মা, যে পদ্মার এত নাম, সেই বীভৎস জলঙ্গির পদ্মা, এক সময়ের দানব সেই পদ্মা আজকে শুষ্ক রুক্ষ। এই দেখছেন এই পাশে কোনো ক্রমে একটু জল জমে আছে, দূরে দেখা যাচ্ছে। আবার ঠিক এই পাশটা তো দেখতে পাচ্ছেন যে কোথাও কোথাও জল জমে আছে। তো এটাই সেই শুষ্ক পদ্মা, রুক্ষ পদ্মা, জলঙ্গির পদ্মা। এই পদ্মা পেরিয়ে আমরা যাব সেই চরের গ্রাম। এইরকমই পথ দেখতে পাচ্ছেন, এরকমই ফসলের জমির পাশ দিয়ে পথ, ওইখানে গিয়ে আমরা কিন্তু উঠব। এই যে সার সার দেওয়া নৌকাগুলো দেখছেন, পুরো শুকাতে দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। অ্যাকচুয়ালি এখন বর্ষা ঠিক চলে আসবে, একদম বর্ষার শুরুর দিকে দাঁড়িয়ে আমরা এখন যাচ্ছি সেই চরে। তো বর্ষায় এই নৌকায় তো একমাত্র সম্বল এই চর এলাকার মানুষের। তো সেই কারণে এই নৌকাগুলো যেগুলো ছোটোখাটো ভুল ত্রুটিগুলোকে শুধরানোর জন্য নৌকাগুলোকে পালিশ করে রাখা হয়েছে, টুকটাক রিপেয়ারিংগুলো করা হচ্ছে এবং ঠিক এইভাবে আমার পাশে কিন্তু নৌকাগুলোকে শুকাতে দেওয়া হয়েছে। মানে এগুলোরই প্রয়োজন এখন পড়বে আগামী প্রায় তিন চার মাসের জন্য এই ভরা পদ্মার বুকে। যখন আপনি গ্রামে আসবেন না, তখন এই নদীমাতৃক গ্রামগুলো এত সুন্দর সুন্দর সিন আপনাকে কিন্তু মুগ্ধ করবে। এই দেখছেন কি সুন্দর একটা গ্রামীণ জীবনের দৃশ্য। এখান থেকে আবার একটু উঁচু সামনে, এই যে এটা দিয়ে উঠেই কিন্তু পড়বে সেই সীমান্ত পর্যন্ত, বাংলাদেশ ঘেঁষা পর্যন্ত, সেই গ্রাম পর্যন্ত যাওয়ার মেঠো পথ। আমরা সেই পথ দিয়ে যাব। এরকমই পথ। উদয়নগর চর যাবে তো?
হ্যাঁ, উদয়নগর চর।
সব মাঠ থেকে আসছে।
রাস্তাঘাটটা করে দেবো আগে তাড়াতাড়ি তা না রাস্তাঘাটটা করো।
হ্যাঁ, এই যে ওনাদের অভিযোগ যে ওনাদের রাস্তা চাই। অ্যাকচুয়ালি এখানে রাস্তা করা কিভাবে সম্ভব, যেখানে দিগন্ত বিস্তৃত পদ্মা গ্রাস করে নেয় জমিগুলো। এই যে দেখছেন, এই পথ ধরে আমরা কিন্তু এগিয়ে যাব। এইরকমই কিন্তু রাস্তাঘাট দেখছেন, পুরো এখানে জল ছিল, কাদাতে একদম পুরো এই সাইডগুলো পুরো কাদায় শেষ হয়ে গেছে। আর এই পথ ধরেই কিন্তু আমাদেরকে যেতে হবে। একদম চার থেকে পাঁচ কিলোমিটার যাওয়ার পরে কিন্তু সেই গ্রামের দেখা পাবো। এরকমই জমি। আর সদ্য এগুলোতে কিন্তু পাটের আবাদ হয়েছে, পুরো শহর এলাকার জমি জুড়ে পাট আর পাট, কোথাও ফাঁকা জমি নেই। আর এইরকমই দুর্গম পথ। এই জায়গা থেকে কিন্তু ভাগ হয়ে যায় ভারত আর বাংলাদেশের গ্রাম। ঠিক এইটা দিয়ে গেলে হচ্ছে ভারতের গ্রাম উদয়নগর চর, আর এইটা দিয়ে গেলে এই রাস্তা ধরে কিন্তু সেই বাংলাদেশের গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে টিনের চালের উপরে সূর্যের লাইট পড়ছে, ওটাই কিন্তু বাংলাদেশের সেই টিনের বাড়ি, যে বিখ্যাত সেই বাড়িগুলো আছে বাংলা বাড়ি, সেই বাড়িগুলো দেখা যাচ্ছে এইখানে দাঁড়িয়ে। তো এটাই কিন্তু সেই জায়গাটা।
অপি অপিটা কত দূর আছে?
এই যে বাড়িটা আমরা দেখতে পাচ্ছি টিনের, ওইটা কি বাংলাদেশের বাড়ি?
হ্যাঁ, বাংলাদেশে
ওটা কোন গ্রাম আছে ওখানে?
আছে আপনার ওইটা হলো চল্লিশ পাড়া, আর এইটা সামনে চল্লিশ পাড়া বলে।
কি পাড়া? হ্যাঁ
আর একটা আছে আপনার ওই যে ক্যাম্প এখন নতুন হয়েছে, ওখানে একটা সলিম পাড়া আছে।
হ্যাঁ, সলিম পাড়া,
হ্যাঁ, তারপরে আছে একটা মরার পাড়া তার পূবে।
মরার পাড়া। আচ্ছা,
তারপরে আছে একটা এই ধরেন এই বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা হলো মধ্যে বাজার বলে, বাংলা বাজার বলে ওইটা।
হুম, বাংলা বাজার বলে।
হ্যাঁ, আর এই সোজা আছে আপনার চল্লিশ পাড়া, এই সোজা এই ধরেন এই ঘরটা দেখা যাচ্ছে ওইটা।
হুম হুম, মানে এই রাস্তাটা চলে গেল উদয়নগর চর, উদয়নগর চর যাবে।
উদয়নগর চর
আর ঠিক যদি এই রাস্তাটায় যাই আমরা ভুল করে, তাহলে একদম বর্ডার হয়ে সোজা বাংলাদেশ, মাঝে কিন্তু কোনো নদী নেই, সোজা আমাদের ফসলের জমি শেষ, তারপরেই কিন্তু ওই গ্রাম শুরু।
একদম বর্ডার, একদম বেস বিএসএফ না, হ্যাঁ গ্রাম বিএসএফ আছে।
মানে এই গ্রামের সঙ্গে ওই গ্রামের মানুষের আগে আসা যাওয়া ছিল যখন বিএসএফ ওখানে যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই সময় কিন্তু বিএসএফরা জিরো পয়েন্টে আছে, যার ফলে দুই গ্রামের মধ্যে বিভক্ত হয়ে গেছে।
একদম পয়েন্ট, আসতে পারছে না।
কিন্তু দুই গ্রাম একই আবহাওয়া, একই জায়গায় বাস করে এই মানুষগুলো। যে দেখছেন ট্রাক্টর আসছে, এই গ্রামের প্রধান পরিবহন কিন্তু অ্যাকচুয়ালি এই ট্রাক্টর কি বলা যায়, যদিও এখন কিছু কিছু জায়গায় টোটো গাড়িগুলো বা ইঞ্জিন চালিত ওই লচুমন ভ্যানগুলো ঢুকছে, কিন্তু মেন পরিবহন কিন্তু এই ট্রাক্টর। কোনো জিনিস নিয়ে আসতে গেলে এই ট্রাক্টরই কিন্তু পরিবহনের একমাত্র সোর্স। বন্ধুরা, অবশেষে সেই গ্রামটার দেখা পেলাম। এই যে দেখছেন আমার পাশে, এটাই কিন্তু গ্রামের শুরুর প্রথম বাড়ি। তারপরে এই যে এই দিক থেকে শুরু হলো গ্রামটা, আর এই যে রাস্তাটা চলে গেল, এই রাস্তাটা দিয়ে গ্রামের একদম ভেতরে যাওয়া যাবে। এইখান থেকে সোজা আমরা ঢুকে যাব গ্রামে। দুপুর হয়ে গেছে, তো চলুন, এই যে সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা দিয়ে কিন্তু, এই এক ফালি রাস্তাটা দিয়ে গ্রামে ঢোকা যায়। এই যে মেন গ্রামটা শুরু হলো এখান থেকে। বলছি উদয়নগর চরটা এটাই তো? উদয়নগর কলোনি কোন দিক দিয়ে যাবো?
কলোনি একবারে নমপাড়া বলছো, একবারে ছমু চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, তার মানে এইখান থেকে শুরু হয়ে গেল গ্রামটা। ঠিক এই জায়গা থেকে কিন্তু গ্রামটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে, আমার সামনেটা দেখছেন। তো এইটা দিয়ে আমরা সোজা যাব। গ্রামের প্রবেশ পথটা দেখেন, যে গ্রামীণ রাস্তা অ্যাকচুয়ালি, এদের তো কোনো ডেফিনেশন হয় না অ্যাকচুয়ালি সেইভাবে। তো এই দিকে আউট সেই লাড়াগুলো পালা দেওয়া আছে এই পাশটাতে, এই দিকটা দেখছেন। আর এই দিকটায় একটা ফাঁকা জায়গায় বসে গ্রামের কিছু ছেলে তারা সুন্দর একটা সময় কাটাচ্ছে। আর এই দিকটা কিন্তু সেই গ্রামটা শুরু হচ্ছে। বন্ধুরা দেখুন, শ শ শব্দে, এই যে একদম শ শ শব্দে ফসলগুলো খেলা করছে। এই মাঠের বাতাস আর এই জমির ফসল, প্রকৃতি তার আপন খেয়ালে চলে। কি সুন্দর একটা শ শ শব্দ আর মন জোড়ানো এক দৃশ্য, এই যে ফসলের বাতাসের সঙ্গে খেলা। এই দৃশ্য আপনি যদি গ্রামে যান তবেই দেখতে পাবেন। দেখুন চোখ জোড়ানো মাঠ, সবুজ মাঠ, আর সেখানে ফসলের হাসি, হাসছে গ্রামের ফসল। কি সুন্দর একটা দৃশ্য। ছাগল চড়া, গরু চড়াচ্ছেন নাকি? সারাদিনই গরু চড়ান এই মাঠে, যে একবারে সন্ধ্যা পর্যন্ত গরুর পেট ভরে তারপরে বাড়ি যান নাকি? কোনটা বাড়ি এইটা? এই গ্রামের মানুষ, এই উদয়নগর গ্রামের। আর পুরো মাঠে উনি চাষ করেন, মানে জমিতে গরু চড়ান। এই যে দেখছেন এতগুলো গরু আছে, এই গরুগুলো তিনি চড়ান। তো কাকার সময় নেই, গরু মাঠে লেগে গেছে অন্য জনের ফসলে, সেজন্য কাকা চলে গেলেন। তো চলুন আমরা গ্রামে ঢুকবো। কিরে ভাঙা সাইকেল কোথায় যাবে?
হুম,
কোথায় যাবে?
গ্রামের শুরুতেই দেখুন যে জমির ফসল তারা জমিতেই মেরেছে, জমিতেই শুকাচ্ছে। এই দৃশ্য চরের দৃশ্য। এই পাশে দেখছেন এই জমি ভর্তি ধান ছিল, সে ধানগুলো এখানে কেটেছে, জমিতে মেরেছে, সেই জমিতেই কিন্তু শুকাচ্ছে এই ধান। এখান থেকে সোজা কিন্তু ঘরে উঠবে। এটা হচ্ছে চর, উদয়নগর চর। এই উদয়নগর চর, আপনার এটা বাড়ি নাকি? এখানে কত ঘর আছে বলতে পারবেন আপনার গ্রামে?
চারশো ঘর আগে শুনেছেন, এখন ক গ্রাম হয়েছে আমি বুঝতে।
আচ্ছা, মোটামুটি প্রায় চারশো মতো বাড়ি আছে বলছেন। আপনারা হিন্দু মুসলমান সব একসঙ্গে বসবাস করেন?
হ্যাঁ,
এই একটা সম্প্রীতির ব্যাপারটা কিন্তু এই চরে আছে। ঠিক আছে, আমরা ওই গ্রামে যাবো। হ্যাঁ, তো চলুন গ্রামে।
এই নতুন কলোনিতে যাবে।
হ্যাঁ, এই দিকটা আমরা যাব, গ্রামের শুরু। প্রথমে আমরা বাঁশ গাছের ছায়ায় আপনারা বসে আছেন, সুন্দর করে একটার পর একটা সাজানো বাড়ি। এইদিকে একটা গলি চলে গেল, এইদিকে কিছু বাড়ি আছে এইরকম ভাবে। আর এই যে এই দিকটা দেখছেন, এবং বাড়িগুলো দেখুন যে সেই বাংলাদেশের বাড়ির সঙ্গে কিন্তু খুব মিল আছে। অর্থাৎ এই ধরনের বাড়িগুলো কিন্তু বাংলাদেশে দেখা যায়, সেই বাংলা বাড়ি বলে বা আটচালা যে বাড়িগুলো আছে, এই যে পাশে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু হয়। আচ্ছা, এই বাড়িগুলো তো বাংলাদেশের মতো দেখতে গো, এরকম বাংলাদেশের বাড়ি হয় না এই বাড়িগুলোর মতো? দেখছেন প্রচন্ড তপ্ত গরমে মানুষজন তারা কিন্তু একদম মাচানে শুয়ে আছে, এবং তার উপরে তারা সিস্টেমটা করে নিয়েছে, ফ্যান লাগিয়ে নিয়েছে। কারণ বাড়ির ভেতরে তো বসা খুব কষ্টদায়ক, যেহেতু টিন দিয়ে ঘেরা, তো তারা কিন্তু বাইরের মাচানে তারা কিন্তু ফ্যান লাগিয়ে সেখানে সারাদিন সময় কাটান। এটাই তো বিএসএফ ক্যাম্পটা কোথায় ভাই?
এই তো এদিকে এদিকে।
এই দিকটায় বিএসএফ ক্যাম্প আছে গ্রামের ঠিক মাঝখানটায়। অর্থাৎ বিএসএফ ভাইরা এই পুরো সীমান্তটাই যে তারা ডিউটি করে, তারা কিন্তু এই ক্যাম্প থেকেই ডিস্ট্রিবিউট হয় পুলিশগুলো, বিএসএফ ভাইগুলো। সেখানে এখানে ক্যাম্পটা আছে, দেখাচ্ছে চলুন। এই পাশটা দেখতে পাচ্ছেন, এইদিকে কিন্তু সে আমাদের বিএসএফ ক্যাম্পটা রয়েছে, ওই যে বিএসএফ ভাইগুলো এখানে থাকে। আর এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি মোড়, অর্থাৎ চার রাস্তার মোড় দেখতে পাচ্ছেন। এইদিকে একটা রাস্তা, এইদিকে পেছনে আর একটা রাস্তা, এই দিকটাই তো সেই বিএসএফ ক্যাম্প, তাদের যে যাওয়ার রাস্তাটা এই দিকটা রয়েছে। আর ঠিক এই পাশটাই কিন্তু গ্রামটা এগিয়ে গেল, অর্থাৎ আমরা এই গ্রামটার দিকে যাব। এইদিকেও গ্রাম আছে, এইদিকেও কিন্তু গ্রামটা কয়েকটা ঘর আছে।
ক্যাম্পে থেকে এদিকে এদিক গ্রাম বেশি।
আপনার এখানে ফ্যান লাগাননি?
ফ্যান দোকানে না।
এই মেঝেটাই ঠান্ডা। হ্যাঁ, এই যে দেখছেন ওনারা বাড়ির কাজকর্ম শেষ করে বাইরে এসে খোলা হাওয়ায় মেঝেতে বসে আছে।
হ্যাঁ, মাঝেটা ঠান্ডা, মাঝেটার লেগে বসতে হয়। না।
সিমেন্ট বাঁধানো মেঝে খুব ঠান্ডা হয়, কিন্তু মাথার উপরে ওনাদের ফ্যান নেই। ওই মাচানটা যেটা দেখলেন, পাখার বাতাস করছেন আর এভাবে বসে আছেন। এটা মানুষের জীবন একটা সময় কাটাচ্ছেন, বেশ অবসর বিনোদনের এটা একটা ব্যাপার। তো ঠিক আছে, ঘুরে আসি গ্রামটা। আপনি আমি সবাই।
মাছ বিক্রি করেন নাকি এই দুই চরে?
মাছ আছে, তেলাপিয়া আছে।
পরস্পর চরেও যান?
হ্যাঁ
পরস্পরেও যান? গ্রামে গ্রামে ফেরি করে তিনি মাছ বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বিভিন্ন চর এলাকায়, বাংলাদেশের শেষ গ্রাম সীমান্তের এই গ্রামে উনি মাছ বিক্রি করেন। তো কাকা, কত বছর হলো আপনার ব্যবসা?
হ্যাঁ, পনেরো বছর চলছে।
এই যে পনেরো বছর এই সাইকেলের উপরে ওনার জীবন, এক যাযাবর জীবন। <laughs> ঠিক আছে যান, এটাই হচ্ছে মানুষের জীবন। সবাই যে যার প্রয়োজনে রাস্তায়, আপনি আমি সবাই। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন মসজিদ, খুব সুন্দর একটা শান্তির জায়গা। অর্থাৎ এই গ্রামের মধ্যে আমি একটাই মসজিদ চোখে পড়লো পুরো গ্রাম ঘুরে। তো এইরকম একটা সুন্দর সাজানো কালারিং করা একটা ভালো মসজিদ কিন্তু দেখতে পেলাম গ্রামের মধ্যে। এখানে মানুষ মুসলিম গ্রাম, হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস। তো এই যে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই দিকটাই গ্রামটা দেখি কতটা যাচ্ছে, একটার পর একটা দেখছেন সাজানো বাড়ি। আর ওই জায়গাটায় উঠোনে তারা কিন্তু ধান মেলে রেখেছে, দেখছেন ওই যে ধানগুলো মেলে রাখা আছে। অর্থাৎ এই চর এলাকার এই চর এলাকার পাশের যে জমিগুলো আছে সেই জমিতে কিন্তু তারা ধান লাগিয়েছিল, সেই ধানগুলো তারা বাড়ির উঠোনে এইভাবে শুকাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো খোলা একটা উঠোনে ধানগুলো শুকানোর দৃশ্য। আর গেরস্থ একটা বাড়ি, ওইদিকে গবাদি পশুটা বাঁধা আছে, গরু। তো এক গ্রামের এক মায়াবী সৌন্দর্য। মানুষগুলোকে দেখুন যে প্রচণ্ড রোদ, এই রৌদ্রতে সুন্দর একটা ঠান্ডা গাছের ছায়ায় বসে ওনারা একটা ব্যস্ততা থেকে মুক্তি নিয়ে একটা অবসর সময় কাটাচ্ছে না। ঠিক ওই দিকটাই কিন্তু আমাদের বাংলাদেশ, বাংলাদেশের বাড়িগুলোকে দেখছেন, সেই মানুষগুলো জীবনযাত্রা, আর এখানে বসে বসে একটা সুন্দর অবসর সময় কাটাচ্ছেন। বাংলাদেশের বাড়ি আছে, এগুলো দেখছেন।
বললা এই বন্যা থেকে চাইছে যা হয়তো এই জিরো পয়েন্ট পয়েন্টটা যার জন্য
ও মানে ওরা আসা যাওয়া তখন ছিল সবার, এখন বন্ধ,
খুব ছিল। হ্যাঁ।
একটা বড় হয়েছে তা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি না, পুরো বাংলাদেশ দেখা যায়।
হ্যাঁ
হ্যাঁ
এখানে বাতাস লাগে সারাদিনই না?
হ্যাঁ।
একটার পর একটা এরকম বাড়ি। কেউ কেউ টিন দেওয়ার মতো হয়তো ওনার সামর্থ্য নেই, এইভাবে কিন্তু পাটকাঠি দিয়ে বাড়িটাকে ঘিরে রেখেছেন। আর পাশে এই জায়গাটা কোনো রকমে টিন দিয়েছেন। এরকম বিভিন্ন ধরনের জীবন আপনাদের চোখে পড়বে এই চর অঞ্চলে। এই যে একটা বাড়ি দেখুন, কোথাও দেখতে পাবেন যে এই ধরনের সুন্দর কালারিং করা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সুন্দর টিন কালার করা টিনের বাড়ি। এইদিকে আরও আছে বাথরুমটা কালার করা। তো এইরকম বাড়িগুলো। আর এই পাশে দেখুন যে এই ধরনের বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশে প্রচুর পরিমাণে দেখা যায়। এই বাড়িগুলোকে কিন্তু বাংলা বাড়ি বলা হয়। এই বাড়িগুলো যেহেতু সীমান্তের ধার ঘেঁষা গ্রাম, সেই কারণে কিন্তু ওদের ধাঁচটা কিন্তু এখনো রয়ে গেছে ভারতবর্ষের এই শেষ গ্রামে। এমনকি ওখানকার মিস্ত্রি এসে নাকি এই বাড়িগুলো করে দিত আগে, এরকম শোনা যায়। এই বাড়িগুলো তো বাংলা বাড়ি বলে নাকি গো?
হ্যাঁ
বাংলাদেশে এই ধরনের বাড়ি বেশি আছে না?
হ্যাঁ, চারতলা
এখানে মিস্ত্রি আমাদের এখানে আছে?
বাংলারই মিস্ত্রি দিয়ে করেছে।
বাংলার মিস্ত্রি তো আগে এসেছিল।
হুম,
তেঁতুল গাছ আরাম নিচ্ছেন নাকি?
বন্ধুরা, আমি ঠিক যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি এটা কিন্তু ভারতবর্ষের শেষ জায়গা বলা যায়। এই যে দেখছেন পেছনের বাড়িগুলো, এইগুলো কিন্তু সব আমাদের ভারতবর্ষের বাড়ি। এই পাশটা, এই পাশটা, এটা ভারতবর্ষের শেষ বাড়ি। আর ঠিক এইখান থেকে এই দিকটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওটাই কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের মরারপাড়া গ্রাম আছে না, banglabazar বললো, তো সেই গ্রামটা ওখানে আছে। ওই দেখতে পাচ্ছেন পুরো দেখা যাচ্ছে বাড়িগুলো একটার পর একটা সুন্দরভাবে, কতটা কাছাকাছি এই ভারত বাংলাদেশ মানুষের জীবন। সামান্য একটা ফসলের জমি, একটা দুটো। একজন বাংলাদেশি ভাই, সে কিন্তু ফসলের জমিতে বীজ দিচ্ছে, অর্থাৎ কাজ করছেন তিনি ফসলের জমিতে। তার ঠিক বাড়ির নিচেই যে বাংলাদেশের জমিটা আছে সেখানে তিনি ফসলের জমিতে বীজ দিচ্ছেন। তো এই দৃশ্য ভারতে দাঁড়িয়ে দেখা যাচ্ছে। আর এই এই দিকটাই, এই পাশটায় দেখছেন, এখানটায় কিন্তু আমাদের বিএসএফদের সেই চোংটা আছে, অর্থাৎ বিএসএফদের যে ওয়াচ টাওয়ার সেটা কিন্তু এই সাইডটায় আছে। আপনাদেরকে দেখাচ্ছি মোবাইলে জুম করে। তো দেখতে পাচ্ছেন এই যে ওয়াচ টাওয়ারটা দাঁড়িয়ে আছে, ওখান থেকে বিএসএফ ভাইরা সদা সতর্কভাবে পাহারা দিচ্ছেন এই বর্ডারে। কি সুন্দর একটা দৃশ্য বাংলাদেশের এক টুকরো গ্রামীণ জীবন। এটাই শেষ বাড়ি নাকি?
হ্যাঁ, এটা এই পাড়া শেষ। আর দেখা যেত বাংলাদেশ।
মানে এইটা গ্রামের শেষ বাড়ি, এই উদয়নগর গ্রামের।
আর এই তো
এই যে পাশে দেখছেন এটা শেষ বাড়ি। আর এর পাশেই কিন্তু এই যে ফাঁকা জমিটা পেরোলেই দেখতে পাচ্ছেন আপনারা, ওইখানে কিন্তু বাংলাদেশের বাড়ি দেখা যাচ্ছে। মানে কয়েকটা ফসলের জমি পেরোলেই কিন্তু বাংলাদেশ। এই জায়গায় দাঁড়িয়ে এই যে দেখুন, মানে বিএসএফরা যখন জিরো পয়েন্টে চলে গেছে তারপরে কিন্তু এই মানুষগুলো খুব খুশি।
এখন তো যাতায়াত সবাই করছে, যে যেখান থেকে পাচ্ছে সে সেখান থেকে বাধা করছে, অসুবিধা হচ্ছে না।
বাইকে গেলেই তো এখন দেখি অসুবিধা হচ্ছে না।
এখন তো একটু খোলামেলা, যা খুশি তাই খাচ্ছে, যা খুশি আনছে, যে চেকিং ছিল সেটা থেকে বিরত। হ্যাঁ,
আগে এরকমও ছিল নাকি যে এক বস্তা চালও আনলে কৈফিয়ত দিতে হতো।
আরে ভাই, এক বস্তা চাল তো অনেক ব্যাপার হয়ে গেল। পাঁচ কিলো চাল নিয়ে আনলেও কখন দিতে হয়েছে, যে কজন মানুষ পাঁচ কিলো নিয়ে আজ আজ যদি পাঁচ কিলো আনতে আমি দুটো তিনটে মানুষ বা দু পাঁচজন মেহমান এসছে, পাঁচ কিলো চালের মধ্যে চার কিলো ফুরিয়ে গেছে, ধরেন ফুরিয়ে গেছে, তাহলে এক কিলো আছে।
দু তিন দিনই তো শেষ, হ্যাঁ ফুরিয়ে গেছে। হ্যাঁ
যদি আগামীকাল আবার যদি ওই পুলিশটাই থাকে ডিউটিতে, তখন যদি আমি বলেছি স্যার পাঁচ কেজি চাল আছে, এই তুই যে কাল চাল নিয়ে গেলি, চাল হবে না, চল। এরকম পজিশনও চলে গেছে আমাদের। মানে।
কি অবস্থা বন্ধুরা, এটাই একদম গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি, উদয়নগর চরের শেষ প্রান্ত সেই গ্রামটার। এই যে দেখছেন এটাই কিন্তু শেষ বাড়ির দৃশ্য। আর তার পাশেই ওই দিকটাই কিন্তু আমাদের সেই খোলা মাঠের পরে কিন্তু বাংলাদেশ। তো এই যে গ্রামটা এখান থেকে পুরো শেষ, উদয়নগর চর গ্রামটা এখান থেকে শেষ হচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।